আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, তো সকালবেলা উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসলাম কিছুক্ষণ। বসার পরে ম্যাডামের কল আসলো। ম্যাডাম বললো একটু বের হও, একটু রেস্টুরেন্টে যাওয়া লাগবে, কিছু খাবার আনতে হবে। তো ম্যাডাম কী করছে, অনলাইন থেকে খাবারটা অর্ডার দিয়ে দিছে। তো অনলাইন থেকে তো অর্ডার দিলে বাসায় দিয়ে যায় খাবার, তবে এটা নাকি বাসাতে দিয়ে যাবে না, তাই আমাকে যাওয়া লাগবে রেস্টুরেন্টে। তাই আমি বের হয়ে পড়লাম। এখন আমি ওয়েট করতেছি ট্রাফিক সিগন্যালে। এই যে দেখতেছেন কিন্তু আমার আশপাশে কোনো গাড়ি না, তারপরেও আমাকে ওয়েট করা লাগবে। এদেশের নিয়মটা হচ্ছে এমন, আমি যদি ওয়েট না করি তাহলে আমার জরিমানা চলে আসবে প্রায় এক লক্ষ টাকা মতো বাংলাদেশের। তো যতক্ষণ পর্যন্ত এটা গ্রিন সিগন্যাল হবে না এতক্ষণ আমাকে ওয়েট করা লাগবে। এই যে দেখেন পাশে একজন বাংলাদেশি ভাই, এটা কিন্তু হাঙ্গার স্টেশনে কাজ করে, ডেলিভারির কাজ। তারা অনেক কষ্ট করে কিন্তু এই দেশে, যারা হাঙ্গার স্টেশনের বাইক নিয়ে কাজ করে অনেক রিস্কের মধ্যে কাজ করে। রেস্টুরেন্ট থেকে আমি খাবারটা নিয়ে নিলাম, ওখানে আমার প্রায় দশ মিনিট মতো ওয়েট করা লাগছে। তো খাবারটা নিয়ে এখন আমি বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথে আবার ট্রাফিক সিগন্যালে আমাকে ওয়েট করতে হবে। এখানে দেখেন, তারপরে ট্রাফিক সিগন্যাল থেকেই ক্রস করে এখন আমি চলে যাচ্ছি বাসায়। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় একটা মসজিদ, যেটা আমি গত শুক্রবারও দেখাইছিলাম। এই মসজিদে আমরা জুমা পড়ি। এখানে একটা নিয়ম হচ্ছে, একই এলাকাতে অনেকগুলো মসজিদ থাকবে, কিন্তু জুমা হবে শুক্রবারে জুমা একটা মসজিদে, বাকি সবগুলোতে জুমা হবে না। বাকি সবগুলোতে এমনি নামাজ হবে, শুধু জুমাবারে শুক্রবারে নামাজটা এখানে হবে। তো এখানে নিয়মটা হচ্ছে এমন। তো আমি বাসার কাছাকাছি চলে আসলাম এখন। এই যে দেখতেছেন, এটা আমি যে এরিয়াতে আছি এই এরিয়াটা হচ্ছে বড় লোকদের এরিয়া, শেখদের এরিয়া। আর এখানে বেশিরভাগ থাকে বিদেশিরা, আমেরিকান, ইউরোপের মানে বড় বড় ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বড় বড় ডক্টর, এখানে সব এরাই থাকে। আর গাড়িগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, সবগুলো গাড়ি দামি দামি গাড়ি। এখানে জেএমসি গাড়ি, মার্সিডিস, বিএমডাব্লিউ, হ্যাঁ, রেঞ্জ রোভার, লেক্সাস গাড়ি, ল্যান্ড ক্রুজার, এসব গাড়ি এখানে। এক একটা গাড়ির দাম আছে প্রায় দেড় কোটি, দুই কোটি, আড়াই কোটি এরকম। তো আমি এখন চলে আসলাম বাসাতে, খাবারটা ম্যাডামকে দিয়ে দিব। তারপর আমি বের হয়ে পড়লাম নামাজে যাওয়ার জন্য। আজকে যেহেতু শুক্রবার, রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আব্দুর রহমান ভাইকে কল দিলাম, উনি নাকি বের হবে একটু সময় লাগবে, বিশ মিনিট লাগবে। এই বিশ মিনিট পর্যন্ত আমাকে ওয়েট করা লাগবে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমার ঘোড়া, যেটা আমি চালাই, ব্ল্যাক গাড়ি এটা। তো এই যে পিছন থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে চাইনা গাড়ি, পট গাড়ি এগুলা। তবে গাড়িটা ভালো মাশাআল্লাহ। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
এই লোকটার জন্য দাঁড়া রয়েছি আমি পুরো আধা ঘন্টা ধরে মসজিদে যাওয়ার জন্য, বাইরে হইতেছেন এতক্ষণ ধরে। বেতন পাইছেন নি ভাই?
আইসি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাস যেহেতু আইছেন দেশ থেকে, কষ্ট করেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আর আমরা এখন যাচ্ছি মসজিদে জুমা পড়ার জন্য, আজকে শুক্রবার। তো সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
দেখেন কি কি দামি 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 গাড়ি সব এখানে, এটা সব টাকাওয়ালা ভাই এখানে, বাড়িগুলো দেখেন কিরকম।
এটা তো শেখের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওটা লোকজন মনে থাকে না, ওই সারাদিন সারাদিন বসে থাকে, এই নামাজ পড়তে জানেন শুক্রবার বসে থাকে। ভাই আজকে তেঁতুল খাবেন না আপনি?
তুল কই পাকা
হ্যাঁ, তা আপনি আজকে যে জুব্বা পরেন না কেন?
আজকে জুব্বা পরিনি, আসলে জানি না কি লিগা।
আচ্ছা, আসার সময় আমরা তেঁতুল খাবো নি।
ভাই আমি কইতে পারি না, আমি এদেশে আওয়ার পরে আমার ডাইন হাতে ঠিক এই জায়গাটা ব্যথা করে, এই যে এই জায়গা না মানে কোনো জায়গায় ব্যথা পাইছি মনে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনি কি এসি চালান রাতে? ব্যথা পাইছেন? মসজিদে চলে আসলাম আমরা। দেখেন বিশাল বড় মসজিদ মাশাআল্লাহ। এটা হচ্ছে পার্কিং এরিয়া, তবে এই পাশে এখন গাড়ি নেই, সামনে সব গাড়ি দাঁড় করাইছে সৌদিরা। আমরা চলে আসলাম মসজিদে, এখন আমরা মসজিদে ঢুকে যাব। এই যে দেখেন মসজিদের বাইরে ফুল গাছগুলো কত সুন্দর মাশাআল্লাহ, গত শুক্রবারও দেখাইছিলাম। আর এটা হচ্ছে মসজিদের মেম্বার। দেখেন তেঁতুল পাওয়া যায় কিনা আজকে। উপরে আছে কিন্তু গাছে তো উঠা যাবে না, গাছে উঠতে পারলে তো আছেই। এই যে দেখেন,
এটা হচ্ছে অরিজিনাল।
পাইছেন নাকি আপনি একটা?
ওরে আল্লাহ, মৌমাছি আছে এখানে।
কই?
এই যে
হ্যাঁ, ও ওই যে আমার বাসায় কিন্তু একটা আমি ওই দিন পাইছি বুঝছেন ম্যাডাম, আমি মধুও পাইছি এটাতে।
এই যে মৌমাছি,
এই যে দেখেন
কামড় দিলে কিন্তু খবর আছে।
মুখ পুরো ফুলে দেবে যেখানে কামড় কামড়াবে সেখানে ব্যথা হয়ে যায়। আমি ওই দিন একটা কাটছিলাম না, ওখানে দেখি মৌমাছিরিয়া বুঝছেন, মধু অল্প পাইছে ম্যাডামে। আজকের ভিডিও এটুকুতে শেষ করলাম। আমি এত ভালো ভিডিও বানাতে জানি না, তবুও চেষ্টা করতেছি, একদিন সফল হব ইনশাল্লাহ, আপনারা যদি ভালোবাসেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।